হ্যালো এভরিওয়ান, যারা লাইভে আসছো তারা একটু আমাকে কমেন্ট করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। টক্সিক ইউটিউব, ওকে ভাই, গতকালকে মেবি আপনি ছিলেন না নাকি? আপনাকে দেখা যায়নি গতকাল। ওকে জি, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন একটু জানাবেন। আমার কথা কি ক্লিয়ার কিনা এটা একটু এনশিওর করেন। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের হচ্ছে এসএসসি ফিজিক্সের যেই বল বল না সরি গতি চ্যাপ্টার চলতেছিল, সেই গতি চ্যাপ্টারের আজকে হচ্ছে আমাদের আট নাম্বার ক্লাস। তো আমরা অলমোস্ট কিন্তু এই আমাদের যে গতি চ্যাপ্টারটা চলতেছে এটা কিন্তু অলমোস্ট শেষের দিকে চলে আসছি। ম্যাক্সিমাম আর দুইটা ক্লাস নেব, তারপরে আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজ ঘোষণা করব। এবং এই চ্যাপ এই চ্যাপ্টার ক্লোজ হওয়ার পরেই কিন্তু অবশ্যই আমরা একটা টেস্ট নেব, সিকিউ প্লাস এমসিকিউ একটা টেস্ট নেব। তো আশা করি তোমরা এই যে ক্লাসগুলো হইতেছে এই ক্লাসগুলো যদি রেগুলার তোমরা দেখো, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখো, তাহলে সামনে যে টেস্টগুলো আছে সেটাতে তুমি ভালো একটা মার্ক তুমি তুলতে পারবা। এই জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা লাইভে আসছো অবশ্যই সম্পূর্ণ ক্লাসটাকে দেখবা। দেন আর হচ্ছে যারা আগে ক্লাসগুলোকে মিস করছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে তোমাদের এই ক্লাসগুলো দেওয়া আছে, তো সেইখান থেকে তোমরা ক্লাসগুলো দেখে নিবা, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে আমরা হচ্ছে মূল পড়াতে চলে যাই। আজকে আমরা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট কিছু ম্যাথ সলিউশন করব, আমাদের এই যেই লাস্ট ক্লাসগুলো চলবে দুই তিনটা, প্রত্যেকটা ক্লাসেই মূলত আমরা হচ্ছে যেই গতির যেই সূত্রগুলো আমরা আলোচনা করছিলাম সেই সূত্র দিয়ে পরীক্ষাতে যে ম্যাথগুলো হয় সেই ম্যাথগুলো আমরা প্র্যাকটিস করব, যাতে তোমাদের পরীক্ষাতে যে ম্যাথগুলো হবে সেই ম্যাথগুলো খুব সহজেই তোমরা ধরতে পারো। তোমাদের এই গতি চ্যাপ্টারের মূল প্রবলেমটা হচ্ছে তোমরা ম্যাথ ধরতে পারো না যে আসলে কোন ম্যাথের জন্য কোন সূত্র ইউজ হবে। তো এই জন্য আমি তোমাদেরকে আজকের ক্লাস এবং আগামী দুইটা ক্লাস আমি শুধু এইটা নিয়ে আলোচনা করব যে তোমাদের কি ধরনের ম্যাথ আসলে তুমি কোন কোন সূত্রকে অ্যাপ্লাই করবা এবং কি ধরনের ম্যাথ তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এই জন্য এই ক্লাসগুলো খুব ইম্পর্টেন্ট, খুবই স্পেশাল। আশা করি তোমরা ক্লাসটা সম্পূর্ণ দেখবা। ওকে, তো চলো বেশি কথা না বলে আমরা হচ্ছে পড়ায় চলে যাচ্ছি। ওকে, ঠিক আছে, চলো বিসমিল্লাহ। ওকে, চলো আমার কন্ট্রোলারগুলো কই, এই তো আছে। আচ্ছা, আমার বাসটা লাগবে, বাসটাকে আমি একটু রেখে দেই, এটা যখন লাগবে তখন নেব। ওকে, আচ্ছা, আমরা স্লাইডে চলে আসছি। তো আমাদের আজকে যে টপিক, আমি একটা ফ্রেশ পেজ নিচ্ছি, because fresh পেজে আমাকে আজকে ম্যাথগুলো করতে হবে, যেহেতু আমি আজকে ম্যাথ সলিউশন করব। ওকে, তো চলো আমরা যে ম্যাথটা সলিউশন করব সেই ম্যাথগুলো আগে দেখে নেই। এটা আমি পরে নিয়ে আসি, এটা আমার এখন লাগবে না, আমি এটা পরে নিয়ে আসি। আমার আগে ম্যাথগুলো দেখে নেই যে আমরা আজকে কি কি ম্যাথ সলিউশন করব, এটা আমাদের আগে দেখা দরকার। ওকে, তো চলো আমরা ম্যাথের সলিউশনটা স্লাইডটা নিয়ে আসছি। ওকে, তো চলো প্রথমে আমাদেরকে যে ম্যাথগুলোকে আমি একটু সামনে দিয়ে দেই, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে ক্যামেরার। ওকে, তো চলো আমরা প্রথমে এই যে জিনিসটা দেখতেছো, এইখানে যেই ম্যাথগুলো আছে আমরা সেই ম্যাথগুলোকে কিন্তু সলিউশন করব। তো চলো এইখানে একটা দেখো, একটা সারণী বা একটা তোমার টেবিল দেওয়া আছে। দেখো এই ম্যাথগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে টেবিল আকারে। আমার কথা হচ্ছে আমি যে ম্যাথগুলোকে ডিজাইন করছি, তোমাদের এই যে কোনো উদ্দীপকই যদি কোনো টেবিল দিয়ে দেয়, তো টেবিল থেকে কত ধরনের ম্যাথ হইতে পারে গ এবং ঘতে আমি সবগুলাকে একসাথে করছি। এই টেবিল থেকে কত ধরনের ম্যাথ হইতে পারে সবগুলোকে একসাথে করা আছে। তো আমরা আজকে প্রত্যেকটা ম্যাথ সলিউশন করব। ওকে, তো এইখানে দেখো এই যে গ্রাফটা তোমার উপাত্তটা দেখতেছো আর কি, বা টেবিল দেখতেছো, এই টেবিলের মধ্যে বেগ এবং সময়, মানে বেগ বনাম সময় যে টেবিলটা, এই টেবিলটা দেওয়া আছে। তো এইখানে তোমার এই টেবিল থেকে আমাকে প্রশ্ন করা হয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরো অনেকগুলো প্রশ্ন হইতে পারে, ঠিক আছে। অর্থাৎ এই টেবিল থেকে যতগুলা প্রশ্ন আমাকে করতে পারে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে হচ্ছে আমাদের যেই প্রশ্নটা বলছে যে গাড়িটির প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। এখন তার আগে আমরা একটু টেবিলটা ভালো মতো বুঝে নেই যে আসলে টেবিলেরটা আসলে কি আছে এখানে। এখানে দেখো উপরে হচ্ছে তোমার বেগ, এই উপরে হচ্ছে বেগ আর নিচে হচ্ছে সময়, ঠিক আছে? তো দেখো বেগ একটু যদি ফলো করো তাহলে দেখো প্রথমে জিরো থেকে শুরু হয়েছে, সময়ও তো জিরো, জিরো সেকেন্ড থেকে শুরু হয়েছে। তো এরপরে বেগ কত হয়েছে? বেগ হয়েছে আট, সময় হয়েছে দুই সেকেন্ড। তারপরে বেগ আট থেকে ষোলো হয়ে গেছে, সময় হয়েছে চার সেকেন্ড। আবার বেগ ষোলো থেকে চব্বিশ হয়ে গেছে, সময় হয়েছে ছয় সেকেন্ড। তো বেগ চব্বিশ থেকে আবার বত্রিশ হয়ে গেছে, বত্রিশ থেকে চল্লিশ হয়ে গেছে। তার মানে একটু যদি তোমরা খেয়াল করো তাহলে এই যে এইখান থেকে শুরু করে তোমার একদম চল্লিশ সেকেন্ড পর্যন্ত যেই সময়টা, মানে বিশ সেকেন্ড দশ সেকেন্ড পর্যন্ত যে সময়টা, এই দশ সেকেন্ড সময় কিন্তু তোমার বেগ আট আট করে বাড়ছে। প্রথম হয়েছে আট, আট থেকে ষোলো, মানে এখানে আট বাড়ছে। আবার ষোলো থেকে চব্বিশ, এইখানে আট বাড়ছে। আবার চব্বিশ থেকে বত্রিশ, এইখানেও আট বাড়ছে। আবার বত্রিশ থেকে চল্লিশ, এইখানেও আট বাড়ছে, ঠিক আছে? তাহলে এইটা কতক্ষণ পর্যন্ত বাড়তে থাকছে? এটা দশ সেকেন্ড পর্যন্ত হচ্ছে আট আট করে বাড়ছে। তার মানে এইখানে বেগের যেই তোমার বেগের যে পরিবর্তনটা এটা কিন্তু সমান ছিল। তার মানে আমরা বলতে পারি বেগের যখন পরিবর্তন সমান হয় সমান সময়ে, তখন কিন্তু তাকে আমরা বলি হচ্ছে সমত্বরণ। তার মানে আমরা বলতে পারি যে এই যে জিরো থেকে শুরু করে টেন পর্যন্ত যে সময়টা, এই সময়ে এর অবস্থা ছিল সমত্বরণ। এটা ছিল কি? এটা ছিল হচ্ছে সমত্বরণ, তাই তো? সমত্বরণ, হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে আমাদের। আচ্ছা, এরপরে এরপরে কি হয়েছে? এরপরে যখন তোমার আরো এই দশের পর থেকে চোদ্দ পর্যন্ত, দশের পর থেকে দশ থেকে বারো, বারো থেকে চোদ্দ, এই এইখান থেকে এইখান পর্যন্ত যে চার সেকেন্ড, এই চার সেকেন্ড পর্যন্ত তোমার বেগের অবস্থা ছিল সমান, মানে চল্লিশ, এখানেও চল্লিশ, এখানেও চল্লিশ। তার মানে আমরা যদি বলি এই যে চার সেকেন্ড সময়, মানে দশ থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত চার সেকেন্ড সময়, এই চার সেকেন্ড সময়ে আমার যে বেগটা পাওয়া গেছে সমান, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে আমার সমবেগ ছিল। এটা কি ছিল? এটা হচ্ছে আমার সম সমবেগ ছিল এটা, ঠিক আছে, সমবেগ। এরপরে দেখো যখন চোদ্দ সেকেন্ড হয়ে গেছে, চোদ্দ সেকেন্ড পর মানে ষোলো থেকে আঠারো, ষোলো আঠারো, চোদ্দ ষোলো আঠারো, এই যে বাকি যে চার সেকেন্ড, চোদ্দ থেকে আঠারো বাকি চার সেকেন্ড, এই বাকি চার সেকেন্ডে আমার যে বেগের পরিবর্তন সেটা কত হয়েছে? সেটা হচ্ছে তোমার এই চল্লিশ থেকে হয়ে গেছে পঞ্চাশ, আবার এই পঞ্চাশ থেকে হয়ে গেছে কত? ষাট। তার মানে সে কিন্তু আবার এই জায়গাতে সমত্বরণে চলছে। বাকি যে ষোলো থেকে আঠারো সেকেন্ড সেখানেও কিন্তু সে সমত্বরণে চলছে। কিভাবে সমত্বরণে চলছে? সে হচ্ছে তোমার প্রতি দুই সেকেন্ডে দশ মিটার করে করে দশ মিটার পার সেকেন্ড করে করে তোমার বেগ বাড়ছে, ঠিক আছে? তাহলে বেগ বৃদ্ধির পরিবর্তনটা কিন্তু তোমার সমান ছিল। এই জন্য পরবর্তী যে লাস্ট চার সেকেন্ড ষোলো চোদ্দো থেকে আঠারো সেকেন্ড পর্যন্ত এই সময়টাও কিন্তু তার বেগের পরিমাণ ছিল হচ্ছে সমান। তার মানে ওই জায়গাতেও আমার সমত্বরণ কাজ করছে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি তোমাদের টেবিল।
এই হলো আমাদের টেবিলের ব্যাপার। I think তোমার টেবিলটা বুঝতে পারছো যে কোথায় সমবেগ কাজ করছে, কোথায় সমত্বরণ কাজ করছে। তার মানে এই যে টেবিলটা, সারণীটা, এই সারণীর মধ্যে তোমার শুধু দুই ধরনের তোমার ইয়া আছে, একটা সমত্বরণ, একটা সমবেগ, ঠিক আছে? এখন আসো আমাদের এই সারণী থেকে যে ম্যাথগুলো আমাকে আসতে পারে পরীক্ষাতে, এই তোমার তিনটা তিনটা ছয়টা সাতটা, এই সাতটা ম্যাথ আমরা একে একে সলিউশন করি। ওকে, তো চলো এখন আমাকে একটু কমেন্ট করে বলো যে তোমরা এই এই ব্যাপারটাকে তোমরা বুঝতে পারছো কিনা। ওকে, চলো তাহলে আমরা এখন এগুলো সরাই ফেলাই আর আমরা ম্যাথে চলে যাই, আমরা ম্যাথে চলে যাই। চলো এটা প্রশ্ন এখানে থাক, আমার এই জায়গাতে আমরা স্লাইডটাকে নিয়ে আসি। ওকে, তো আমার যে প্রথম যে ম্যাথটা ছিল, আমি এইদিকে একটু স্লাইডটা রেখে দেই, প্রশ্নটা রেখে দেই এই পাশে। আমাদের যে প্রথম ম্যাথটা ছিল, প্রথম ম্যাথ ছিল হচ্ছে তোমার গাড়িটির প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম ছয় সেকেন্ড। তাইলে প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হলে দেখো তো, আমার তো একটু আগে বলছিলাম যে দশ সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলছে, তাইলে শূন্য থেকে শুরু করে শূন্য থেকে শুরু করে তোমার দশ সেকেন্ড পর্যন্ত কি হয়েছে, সমত্বরণে চলছে। তার মানে ছয় সেকেন্ড যে তোমাকে বলছে, তো ছয় সেকেন্ডটাও কি হবে, সমত্বরণেই কিন্তু চলবে, তাই না? তার মানে আমাদের এখানে ব্যবহার করতে হবে বা ইউজ করতে হবে হচ্ছে সমত্বরণের সূত্র। তাইলে সমত্বরণের সূত্র কোনটা? সমত্বরণের সূত্র হচ্ছে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে S equals to U T plus half A T square, যেটা আমরা নর্মালি অতিক্রান্ত দূরত্ব ইউজ বের করতে ইউজ করি। তাইলে আমরা এখানে ইউজ করব এস এর সূত্রটা, S equals to U T plus half A T square. কিন্তু কথা হচ্ছে ভাইয়া, এই সূত্র যদি আমি ইউজ করি, এই জায়গাতে কিন্তু এ নাই, আমার সূত্র হচ্ছে S equals to U T plus half A T square. কিন্তু কথা হচ্ছে আমার এই যে ইনফরমেশনগুলো, এখানে কিন্তু এটা নাই, এই যে এ দেখতেছো না, এ ত্বরণ, এই ত্বরণটা কিন্তু নাই। তাহলে আমাকে ত্বরণ বের করতে হবে। তো ত্বরণের সূত্র কি? ত্বরণের সূত্র হচ্ছে এ ইকুয়ালস টু হচ্ছে তোমার V minus U divided by T. তাইলে আমরা যদি এখান থেকে ত্বরণ বের করতে চাই, ভি কত হবে এখানে দেখো তো, এখানে ভি হচ্ছে তোমার ছয় সেকেন্ড বলছে, তো ছয় সেকেন্ডে ভি হচ্ছে চব্বিশ, তার মানে আমি এখানে ভি লিখতে পারবো হচ্ছে তোমার চব্বিশ মিটার পার সেকেন্ড ভি। Are you কত? ইউ হচ্ছে তোমার জিরো, তাই তো, আদিবেগ হচ্ছে জিরো। তাইলে আমি এইখানে লিখবো হচ্ছে চব্বিশ মাইনাস জিরো, আর টি কত হবে বলতো, ছয় সেকেন্ড বলছে, মানে হচ্ছে সিক্স, তাইলে চার ছয় চব্বিশ, আমার এইখানে অ্যান্সার হবে হচ্ছে চব্বিশের চার, চার ছয় চব্বিশ। তাইলে আমার ত্বরণ পাওয়া গেল হচ্ছে তোমার চব্বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা ত্বরণ, ঠিক আছে। এখন চলো আমরা হচ্ছে এই সূত্র দিয়ে আমি কি করব, আমি অতিক্রান্ত দূরত্ব বের করব। এস ইকুয়ালস টু আমাদের সূত্র হচ্ছে U T plus half A T square. তোমরাও খাতায় কিন্তু আমার আগে আগেই করে যদি তোমরা পারো করে কিন্তু অ্যান্সারটা আমাকে কমেন্টে বলতে পারো, ঠিক আছে, ক্যালকুলেশনগুলা। ওকে, তাহলে ইউ কত হবে? ইউ তো জিরো, টোটালটা জিরো হয়ে যাবে। তোমার এখানে আছে হাফ, এখানে আছে হাফ, এর ভ্যালু চার, এর ভ্যালু চার, আর টি স্কোয়ারের ভ্যালু কত? টি স্কোয়ারের ভ্যালু হচ্ছে ছয় সেকেন্ড বলছে, মানে সিক্স স্কোয়ার। ওকে, তো ক্যালকুলেশন করলে আমি এখানে পাবো হচ্ছে চার আর দুই কাটা দাও, এখানে দুই পাওয়া যায়, তাহলে ছয়কে দুই স্কোয়ার করলে হবে ছত্রিশ আর দুই, ছত্রিশ আর দুই হচ্ছে seventy two, seventy two metre. তাহলে কি হইলো? তাহলে ব্যাপারটা হইলো যে এই জায়গাতে আমার যে গাড়িটা, গাড়িটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তোমার সেভেন্টি টু মিটার ছয় সেকেন্ডে, ঠিক আছে। I think জিনিসটা ক্লিয়ার তোমাদের। ওকে, তো চলো এরপরে আমরা চলে যাব হচ্ছে, আমার এরপর চলে যাব হচ্ছে দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন কি বলছে যে গাড়িটির প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো চলো আমরা এইগুলাকে সরিয়ে ফেলাই। প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হইলে কি হবে, আমরা মাত্রই কিন্তু ত্বরণ বের করে ফেলছি। ত্বরণ কি পাইছিলাম? ত্বরণ হচ্ছে ছিল চার মিটার পার সেকেন্ড, এটা আমার থাকবেই, কারণ এই ত্বরণটা সমত্বরণ, তাই তো? একদম দশ সেকেন্ড পর্যন্ত আমার এই চার মিটার পার সেকেন্ডে কিন্তু স্কোয়ারে কিন্তু থাকবে ত্বরণটা, কারণ এখানে জিরো থেকে দশ সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলছে। এখন আসো আমাদের এই সূত্রটা কি হবে, S equals to U T plus half A T square, ঠিক আছে। তো এই জায়গাতে ইউ হচ্ছে জিরো, হাফের ভ্যালু হাফ তো এখানে হবে, এ কত, এ হচ্ছে তোমার চার, আর টি কত হবে, টি হচ্ছে তোমার হচ্ছে পাঁচ সেকেন্ডের কথা বলছে, দেখো বলছে প্রথম পাঁচ সেকেন্ড, তার মানে এইখানে হবে তোমার হচ্ছে ফাইভ স্কোয়ার। তাহলে আমি এখান থেকে যদি কাটাকাটি করে দেই এটা হবে দুই আর পাঁচকে পঁচিশ, তাহলে পঁচিশ আর হচ্ছে তোমার দুই কত হবে পঞ্চাশ, তাহলে এই হলো পঞ্চাশ মিটার। তাহলে প্রথম পাঁচ সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব গাড়ির, এটা হচ্ছে আমাদের কি পঞ্চাশ মিটার, ঠিক আছে। তো I think তোমাদের জিনিসটা ক্লিয়ার। এরপরে চলো আমরা চলে যাব, আমরা চলে যাব হচ্ছে পরের প্রশ্নে। পরের প্রশ্ন কোনটা বলছে গাড়িটির প্রথম বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। তো প্রথম বারো সেকেন্ড, প্রথম বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হইলে আমাদের সেম কাজ, সেম কাজ কি করতে হবে আমাদেরকে হচ্ছে just S equals to U T plus half A T square দিয়ে করতে হবে নাকি?
দাঁড়াও তো, বারো সেকেন্ড, না না এখানে ভুল আছে, বলছে বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। একটু গ্রাফ চিন্তা করো বা একটু তো এই উপাত্ত চিন্তা করো। এখানে বারো সেকেন্ডে তো তোমার এই যে বেগটা, এটা তো সমবেগ হয়েছে। এই বারো সেকেন্ডে যে বেগটা চল্লিশ, এটা তো সমবেগ, তাই না? কারণ দশ থেকে চোদ্দ পর্যন্ত তোমার এই জায়গাতে হচ্ছে সমবেগে চলছে। তাহলে আমাকে বলছে প্রথম বারো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করো। তাহলে আমরা কি করব, আমরা প্রথম দশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করব, ঠিক আছে? এরপরে হচ্ছে বাকি দুই সেকেন্ডেরটা বের করব, তাই তো? তাহলে প্রথম দশ সেকেন্ডের, তাহলে আমি একটু বাস নিয়ে চিন্তা করি যে ধরো এই যে এই বাসটাই, এই বাসটাই কি করতেছে, এইখান থেকে এইখান থেকে যাত্রা শুরু করছে, এই পর্যন্ত গেছে, ধরো এই পর্যন্ত গেছে, ঠিক আছে? এখান থেকে যাত্রা শুরু করে বাসটা ধরো এই পর্যন্ত গেছে। আমি বাসকে চালায় দিই, ছোট করে বাসটাকে, ছোট করে বাসটাকে ধরো এইভাবে সে রাস্তা দিয়ে এভাবে যাচ্ছে, ঠিক আছে? এখন এই বাসটা কি হয়েছে, ওর হচ্ছে তোমার জিরো থেকে দশ সেকেন্ড পর্যন্ত। তাইলে এইখান থেকে যদি জিরো সেকেন্ড শুরু করি, তাইলে ধরো এই পর্যন্ত তার দশ সেকেন্ড। এই দশ সেকেন্ডে সে চলছে কিসে, সে চলছে হচ্ছে সমত্বরণে, সে হচ্ছে সমত্বরণে চলছে, সমত্বরণ, ঠিক আছে? আর পরবর্তী তোমার এই দশ থেকে শুরু করে বারো পর্যন্ত, এটা যদি বারো ধরি আমরা, তাহলে এই পর্যন্ত সে চলছে হচ্ছে তোমার সমবেগ, এই পর্যন্ত সে সমবেগে চলছে, ওকে? আচ্ছা, এই হলো ব্যাপার। তাহলে আমাকে টোটাল অতিক্রান্ত দূরত্ব এখান থেকে শুরু করে এই পর্যন্ত তার কতটুক দূরত্ব অতিক্রম করছে এটা কিন্তু বের করতে হবে। এখন এটা বের করতে হলে আমাদের প্রথমে হচ্ছে এই জিরো থেকে শুরু করে দশ সেকেন্ড পর্যন্ত সে দূরত্ব, এটা আমরা আগে বের করব, আমাকে এটা আগে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এটা বের করতে হলে আমাদের সূত্র কি, যেহেতু সমত্বরণে চলছে তাহলে হবে S equals to S one ধরবে এটা U T plus half A T square. তাহলে তোমার এটা হচ্ছে জিরো, হাফের ভ্যালু এটা, এ হচ্ছে যেহেতু সমত্বরণে চলছে মানে চার আমরা বের করে ফেলছিলাম, আর দশ সেকেন্ড মানে কত, দশ স্কোয়ার দেবো আমরা। তাহলে আমরা এখানে পাবো হচ্ছে, এটাকে কাটাকাটি করব, দুই দিয়ে কাটাকাটি করব, দশকে যদি আমি একশো দেই তাহলে হবে দুইশো। তাহলে আমার এখানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তোমার দুইশো মিটার, ঠিক আছে? তো দুইশো মিটার হলো আমার কতটুক, এই পর্যন্ত দুইশো মিটার। আমি এটা একটু ইয়া করে দেই, এটা হচ্ছে দুইশো মিটার পর্যন্ত সে গেছে, এই পর্যন্ত দুইশো মিটার। এখন বাকিটা বের করবো আমরা। এখন এই পথটা সে কি করছে, এই পথটা সম বেগে গেছে। তো সমবেগ মানে কি, তার হচ্ছে দশ থেকে শুরু করে বারো মানে দুই সেকেন্ড, তাই তো? তাইলে দুই সেকেন্ডের সমবেগ কি হবে, এস ইকোয়ালস টু বা এস টু সমান সমান ভিটি আমরা জানি। তো ভি কত, ভি হচ্ছে আমার চল্লিশ, তাই তো? কারণ আমরা এখানে দেখতেছি এখানে ভি হচ্ছে চল্লিশ আর হচ্ছে টি কত, টি হচ্ছে দুই সেকেন্ড, দশ থেকে বারো, তাইলে কত হবে? এখানে হবে আশি, আশি মিটার। তাহলে আমরা যদি এখন টোটালটা বের করি, এস বের করি, তাহলে হবে তোমার হচ্ছে এস ওয়ান প্লাস হচ্ছে এস টু। এস ওয়ানের ভ্যালু হচ্ছে তোমার দুইশো আর এস টুর ভ্যালু হচ্ছে তোমার আশি, তাহলে অ্যান্সার আসবে হচ্ছে দুইশত আশি মিটার। ঠিক আছে, তো এই হলো মোটামুটি আমার একদম এই গাড়িটির প্রথম বারো সেকেন্ডে প্রথম বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম থেকে একদম বারো সেকেন্ড পর্যন্ত, প্রথম থেকে বারো সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তোমার দুইশো আশি মিটার। ঠিক আছে, I think জিনিসটা ক্লিয়ার। এখানে প্রথমে হচ্ছে সমত্বরণের সূত্র ইউজ করছি, পরে আমরা সমবেগের সূত্র ইউজ করছি। ওকে, তো তোমরা বুঝছো কিনা একটু আমাকে কমেন্ট করে তোমরা বলতে পারো যেটা বুঝছো কিনা। আগেরটা বুঝি না, আগেরটা কোনটা? আগেরটা, আচ্ছা ঠিক আছে, আগেরটা মানে তোমার হচ্ছে প্রথমটা আর কি, পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আর ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এখানে তোমার সবগুলাই হচ্ছে সমত্বরণে আছে, এই জন্য আমরা সমত্বরণের সূত্র কি ইউজ করছি। ঠিক আছে, একটু আবার রিপিট করে দেখো, বুঝে যাবা ইনশাল্লাহ। তারপরে চলো আমরা এটাকে ডিলিট করে দেই। ওকে, এরপরে এরপরে আমরা যাব হচ্ছে গাড়িটির তোমার প্রথম নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, গাড়িটির প্রথম নয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এটাও সহজ, জাস্ট কি করবা, জাস্ট হচ্ছে তোমার এই যে সূত্রটা আমরা জানি ওই জায়গাতে নয় সেকেন্ড দিয়ে দিবা, S equals to U T plus half A T square, এই জায়গাতে টি এর ভ্যালুটা জাস্ট নয় সেকেন্ড দিয়ে দিবা, আর এ কত হবে, এ তো আমরা জানি যে এক থেকে শুরু করে বা জিরো থেকে শুরু করে চার সেকেন্ড দশ সেকেন্ড পর্যন্ত সমত্বরণে ছিল, যেটা কিনা চার। ঠিক আছে, এই এতটুকু করলেই তোমার অ্যান্সার কিন্তু চলে আসবে। ওকে ওকে, তো চলো আজকে আমরা কতটুকু শেষ করছি। আজকে আমরা মূলত হচ্ছে তোমার এই এক দুই তিন চার চারটা সূত্র আমাদের শেষ হয়েছে। তো ইনশাল্লাহ আজকে আর আমি ক্লাস করাতে চাচ্ছি না, ইনশাল্লাহ আগামীকালকে আমরা পরবর্তীগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।